আগামী তেরো জুলাই থেকে আঠাশে নভেম্বর শনিদেব বক্রী হচ্ছেন মীন রাশির ঘরে। আপনার রাশি বা লগ্ন যদি হয় ধনু, সেক্ষেত্রে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিও শুরু করার আগে কিছু কথা বলে নিই। এটি একটি সার্বিক আলোচনা, তাই আমি যে কথাগুলি বলবো আপনার জীবনের সাথে হান্ড্রেড পারসেন্ট ম্যাচ করবে এইরূপ ঘটনা ঘটবে না। যে কথাগুলি বলবো তার অনেকটাই আপনার জীবনের সাথে ম্যাচ করবে। দু নম্বর, এই ভিডিওটিতে না তো আপনাদেরকে মোটিভেট করার উদ্দেশ্য আমার রয়েছে, না ডিমোটিভেট করার উদ্দেশ্য আমার রয়েছে। রাশিচক্রে যে গ্রহগত অবস্থান তৈরি হয়ে রয়েছে তার সাপেক্ষে সামগ্রিকভাবে আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে পারে এই বিষয়গুলি পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর হ্যাঁ, যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, অথবা স্ক্রিনে নম্বর রয়েছে, যোগাযোগ করতে পারেন। চলে এসছি মূল আলোচনায়। দেখুন, বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে রাশিচক্রটি তৈরি করেছি, এখানে চারটি গ্রহ, বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। অন্যান্য যে গ্রহগুলি রয়েছে সেই গ্রহগুলিকে এখানে উল্লেখ করিনি, তার কারণ হচ্ছে রবি, মঙ্গল, চন্দ্র, শুক্র এই সমস্ত গ্রহগুলি খুব অল্প কিছুদিন একটা রাশিতে থাকার পর অন্য রাশিতে শিফট হয়ে যায়, তাই এদের প্রভাব খুব অল্প সময়ের জন্য আমাদের জীবনে থাকে। কিন্তু এই চারটি গ্রহ অর্থাৎ বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু, এরা দীর্ঘদিন একই রাশিতে অবস্থান করবে, তাই এদের প্রভাব দীর্ঘদিন আমরা একই রকমভাবে পেতে থাকব। আর প্রত্যেকটি গ্রহই আমাদেরকে কম বেশি কিছু না কিছু রেজাল্ট দেয়, তাই এখানে আমি শনির বক্রতা নিয়ে আলোচনা করলেও সামগ্রিকভাবে রাহু, কেতু, বৃহস্পতি এই গ্রহগুলির প্রভাব সেটিও আপনার জীবনের উপর পড়বে। তাই এই সমগ্র গ্রহগুলির অবস্থান সাপেক্ষে কথা বলার চেষ্টা করব। চলে এসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই বলবো, শনিদেব বক্রী হচ্ছে এই জায়গাতে কিছুটা পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। জীবনের কোন দিকে? সবচেয়ে প্রথমেই যে জায়গাটিকে দেখবেন সেই জায়গাটি হচ্ছে আপনার কর্মের জায়গা বা আপনার চেষ্টা। এটি কিন্তু বর্তমান সময়ে অধিক হতে দেখা যাবে। তার কারণ হচ্ছে এখানে রাহু অবস্থান করে রয়েছে। রাহু কিন্তু পরিশ্রমের কারক গ্রহ নয়। রাহু যে কোনো শর্টকাট রুটে কাজ করার জন্যে সদা জাগ্রত অবস্থায় থাকে, অর্থাৎ কঠোর কঠোর পরিশ্রম সেটা রাহু ইন্ডিকেট করে না। কিন্তু শনিদেব যেহেতু বক্রী হচ্ছেন, তাই শনিদেব আপনার রাশির চতুর্থে অবস্থান করে বক্রী হচ্ছেন, তার মানে হচ্ছে তৃতীয় ভাবের রেজাল্ট সেটিও আপনারা বর্তমান সময়ে কিছুটা পাবেন। তাহলে এখানে রাহু আছে এবং শনির প্রভাব যেইমাত্র চলে এলো, আপনাদের যে দৈনন্দিন জীবনের কাজগুলি রয়েছে সেই কাজগুলি আপনারা বিভিন্ন কৌশলের মাধ্যমে কমপ্লিট করার দিকে এগিয়ে চলে যেতে পারেন। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনাদের চেষ্টা সেটা বর্তমানে অনেক বৃদ্ধি পেতে পারে। তবে এখানে একটা কথা বলবো, যে কোনো নতুন কাজ শুরু করার আগে আপনারা সঠিক পরিকল্পনা এইটি করে নিন। অর্থাৎ কায়িক পরিশ্রম করার আগে আপনাদেরকে মনে মনে সঠিক রূপরেখা এইটি তৈরি করে নিতে হবে। তার কারণ হচ্ছে এক তৃতীয় ভাবের উপর শনি রাহুর প্রভাব, এটি কিন্তু আপনাদেরকে মানসিক দিক দিয়ে কিছুটা হলেও দুর্বল করার চেষ্টা করবে, বা হঠাৎ কোনো ডিসিশন নিয়ে নিলেন এইরূপ সম্ভাবনাকে ইনক্রিজ করে দেবে। কারণ আকস্মিকের কারক গ্রহ হচ্ছে রাহু। তৃতীয় ভাব থেকে আমাদের উদ্যম চেষ্টা এই বিষয়টির বিচার হয়। তো সুতরাং আপনারা দৈনন্দিন জীবনে যা কর্ম করছেন সেই কর্মে যেখান থেকে অর্থ আসার সম্ভাবনা আছে সেই সব জায়গায় কর্ম করার আগে সঠিক প্ল্যানিং এই বিষয়টির উপর জোর দিন, সেক্ষেত্রে কিন্তু সাকসেস রেট বাড়ছে। বর্তমান সময়ে ধনুরাশির গৃহে কোনো কাজ হতে পারে অথবা গৃহ পরিবর্তন এই বিষয়টিও হয়ে যেতে পারে, কারণ তৃতীয় ভাবটি বর্তমানে অনেক বেশি শক্তিশালী হতে যাচ্ছে। ঘর পরিবর্তন, ভাড়াটিয়াদেরকে নিয়ে প্রবলেম, অথবা ভাড়াটিয়া আপনার বাড়ি থেকে উঠতে চাইছে না, বা আপনি নতুন করে কোনো ভাড়া বাড়িতে যেতে চাইছেন, মনের মতো বাড়ি পাচ্ছেন না, অর্থাৎ নিজের বাস্তু রিলেটেড কিছু প্রবলেম এই সময়টিতে কিন্তু আপনাদেরকে ফেস করতে হতে পারে। সবাইকেই হবে এইরূপ বিষয় নয়। তৃতীয় যে বিষয়টি বলবো সেটি হচ্ছে আপনাদের শনির দৃষ্টি সেটা কিন্তু আপনাদের ষষ্ঠ ভাবের উপর পড়ছে। এই জায়গাটি দেখুন, ধনু রাশি থেকে শনিদেব চতুর্থে রয়েছে এবং তার তৃতীয় দৃষ্টি ষষ্ঠ ভাবের উপর পড়ছে। সুতরাং যারা সুপার কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছেন তাদের জন্য কিছু পজিটিভ রেজাল্ট আশা করা যেতে পারে। পরিশ্রমের মাত্রা এই সময়ে যদি আপনারা বাড়িয়ে তুলতে পারেন সেক্ষেত্রে কিন্তু যে কোনো বড় এক্সাম ক্র্যাক করার সম্ভাবনা সেটি তৈরি হবে। শনি পরিশ্রমের কারক গ্রহ, রাহু হঠাৎ করে সুযোগ চলে আসার কারক গ্রহ। আর এখানে যেহেতু রাহু বৃহস্পতি দ্বারা কন্ট্রোল, সুতরাং আপনাদের কাছে আকস্মিকভাবে কোনো সুযোগ সেটি চলে আসতে পারে। তবে সুযোগ যদি চলে আসে সেটিকে কিন্তু কাজে লাগানোর জন্য সচেষ্ট এই বিষয়টি আপনাদেরকে হতে হবে। যেহেতু শনিদেব এখানে চতুর্থভাবে রেট্রোগ্রেড হয়ে যাচ্ছে, সুতরাং আপনাদেরকে বাড়ির প্রতি একটা টান এটিও বর্তমান সময়ে আপনারা অনুভব করতে পারেন। তবে একটা কথা বলবো, বর্তমানে আপনাদের কাছে যদি কোনো সুযোগ আসে সেই সুযোগ কিন্তু বাড়ির সামনাসামনি আসবে না, বাড়ির থেকে অনেকটা দূরে আপনাদের কোনো সুযোগ এলেও আসতে পারে। তো সেটাকে কিন্তু দুহাত ভরে গ্রহণ করবেন। সেক্ষেত্রে ইন ফিউচার পজিটিভ রেজাল্ট আপনাদের জীবনে আসছে। তাহলে এটা একটা ভালো দিক। যাদের বিবাহের সময় হয়ে গেছে অথচ বিবাহ হচ্ছে না, দীর্ঘদিন ধরে চেষ্টা করেই যাচ্ছেন, কিছুতেই কিছু হচ্ছে না, তাদের কিন্তু বর্তমান সময়ে বিবাহ হওয়ার সম্ভাবনা সেটি ইনক্রিজ হচ্ছে। কারণ আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, তার সরাসরি দৃষ্টি আপনার রাশির উপর পড়ছে। এটা একটা অত্যন্ত পজিটিভ দিক। আর রাহু যেহেতু তৃতীয়ভাবে অবস্থান করে রয়েছে, তো তৃতীয় ভাব থেকে যোগাযোগ এই বিষয়টি দেখা হয় এবং যোগাযোগের কারক গ্রহ সে কিন্তু রাহু। সুতরাং আপনাদের কাছে হঠাৎ কোনো সুযোগ চলে আসতে পারে, হঠাৎ দেখাশোনা খুব দ্রুত হয়ে গেল এবং খুব অল্প দিনের মধ্যে বিবাহ হয়ে গেল, এইরূপ ঘটনা কিন্তু আপনাদের ঘটতে পারে। এমনও হতে পারে আপনারা এমন কোনো মিডিলম্যানের বা ব্রোকারের সন্ধান পেলেন যে কিন্তু আপনাদেরকে আপনাদের যে মনের ইচ্ছা সেই ইচ্ছাকে ফুলফিল করার দিকে আপনাদেরকে নিয়ে চলে যেতে পারে। তাহলে বিবাহ রিলেটেড জায়গায় কিছু পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। শনিদেবের সপ্তম দৃষ্টি সেটা আপনার কর্মভাবের উপর পড়ছে, অর্থাৎ দশম ভাবের উপর পড়ছে। এই জায়গাটাকে খুব ভালোভাবে খেয়াল করে দেখুন। আপনাদের ভাগ্যস্থানে বর্তমানে কেতু উপস্থিত হয়ে রয়েছে, সুতরাং ভাগ্য কিছুটা হলেও শ্লথ বা বলা যেতে পারে ভাগ্যের খুব একটা সহায়তা আপনারা পাচ্ছেন না। যতটা কাজ করছেন, পরিশ্রম করছেন, তার রেজাল্ট সেই অর্থে আসছে না। কিন্তু যেহেতু বক্রী শনির দৃষ্টি আপনার কর্মভাবের উপর পড়ছে, সুতরাং যারা কর্মক্ষেত্রে এতদিন ন্যায়ের সাথে নিজের যে কাজ বা নিজের যে দায়িত্ব সেটি পালন করে এসছেন, তারা কিন্তু বর্তমান সময়ে পজিটিভ রেজাল্ট এটি আশা করতে পারেন। তবে এখানে ভাগ্য না, আপনারা পরিশ্রমের ফল পাবেন, এই বিষয়টি কিন্তু খেয়াল রাখবেন। নতুন করে কর্ম পাওয়ার চেষ্টা সেটি যেমন বর্তমান সময়ে তৈরি হচ্ছে, আর এক্স্যাক্টলি যারা পরিশ্রম বিমুখ নয়, যারা পরিশ্রম করেছেন এতদিন রেজাল্ট পাননি, তারা কিন্তু বর্তমান সময়ে রেজাল্ট পাবেন। এই বিষয়টি বর্তমান পরিস্থিতিতে দেখতে পাওয়া যায়। তাহলে সামগ্রিকভাবে যদি বলা যায়, সেক্ষেত্রে কিন্তু ধনুরাশির জীবনে বিবাহ সংক্রান্ত ক্ষেত্রে পজিটিভ কিছু আশা আপনারা করতে পারেন। আর যারা চাকরি পাওয়ার জন্য সচেষ্ট হচ্ছেন তাদের জীবনে কিছু আশার আলো বর্তমান সময়ে দেখা যেতে পারে। তবে হ্যাঁ, ভাগ্যদেবী বর্তমানে কিছুটা আপনাদের বিমুখ রয়েছে। পরিশ্রম দিয়ে আপনাদের ভাগ্যলক্ষ্মীকে জয় করে নিতে হবে বর্তমান সময়ে, সেক্ষেত্রে কিন্তু সাকসেস রেট বাড়তে পারে। এই ছিল সামগ্রিকভাবে ধনুরাশির উপর এই ভিডিওটি। যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।